এই পিকেলগুলো কে কে খেয়েছেন, আপনাদের কেমন লাগে? তো অনেক রিকোয়েস্টের ছিল তেল ছাড়া কোনো পিকেলের রেসিপি। তো এই পিকেলগুলো আমরা আমেরিকায় ফাস্টফুডের দোকানে খেয়ে থাকি, আবার অনেক হাই ফাই রেস্টুরেন্টও এগুলো দেয়। তো এইগুলোই আজকে আমি আপনাদের করে দেখাবো। দেখাবো লাল পেঁয়াজ, সরষা, নাগামরিচ। এই পিকেলগুলো করার জন্য বাজার থেকে আমি ভালো মানের নাগামরিচ বেছে নিলাম। নিব কচি কচি ছোট ছোট শসা। দেখেন কত দাম মরিচের। তো আমি মরিচ নিয়ে নিলাম দুই প্যাকেট, শসা নিয়ে নিলাম বেশ কিছু, আর লাল পেঁয়াজ। বাসায় এসে এগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখেন শসাটা কতটুকু ছোট যে দুই আঙ্গুল দিয়ে ধরা যায়। আর বয়মগুলি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে একপাশে রেখে দিলাম। একটা হাঁড়িতে আমি দিয়ে দিব ছয় সাত কাপ পানি আর দিয়ে দিব দুই কাপ ভিনেগার। এটা আপনার ফ্রিজ ছাড়াই এভাবে দীর্ঘদিন, বছরের পর বছর আপনার শেষ না হওয়া পর্যন্ত ভালো থাকবে। আর এর সাথে দিয়ে দিব আমি গোলমরিচ এক চামচ, দিয়ে দিচ্ছি একটা স্টার মশলা, দুই টুকরা দারচিনি দিব, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ এটা আমি এখানে দিয়ে দিব দুই চামচ, এক চামচ চিনি। এখন এইগুলোকে ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে এটাকে চুলা বন্ধ করে ঠান্ডা করব, যেন এটার মধ্যে একটা আঙ্গুল কয়েক সেকেন্ড ধরে রাখা যায়। আমি এই সময় শসাগুলো ধুয়ে কেটে নিলাম মাঝখান থেকে, তারপরে বয়ামে ভরে নিলাম মরিচ আর শসা। এই দুইটা কমপ্লিট যদি হয় আমি যে পানিটা রেডি করেছি, আর যদি পানিটা বাঁচে তাহলে পেঁয়াজটা কেটে এইভাবে বয়ামে ভরে নিব। আর যদি আরও পানি লাগে তাহলে আলাদা করে আবার করে নিব। মরিচে পানি দেওয়া হয়ে গেছে, এখন শসায় আমি পানি দিচ্ছি। কেউ চাইলে এই পানিটা থেকে আপনি গোলমরিচ বা যে মশলাগুলো ফেলে দিতে পারেন, আবার সাথে থাকলেও কোনো সমস্যা নেই। তো এইভাবেই আমি পানিটা দিয়ে দিচ্ছি ঢেলে। এই দুইটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর পানি নাই। তো পেঁয়াজের জন্য আমাকে আলাদা করে পানি আবার ফুটিয়ে নিতে হবে। আর এই পিকেলগুলো আপনি বছর ভরে খেতে পারবেন। আমরা যখন ঘরে আমাদের দেশি সালাদ খাই, শসা, টমেটো, লেবু, লেটুস দিয়ে, তখন তার সাথে এই ধরনের শসা একটু দিলে খেতে আরও বেশি ভালো লাগে।
ফাস্টফুডের সাথেও খেতে ভালো লাগে। সিঙ্গারা, সমুচা, পুরির সাথে শসা এবং একটু এই বোম্বাই মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। খিচুড়ি, বোয়ার সাথে তো এগুলোর কোনো তুলনাই হয় না। আর এটা যেহেতু আলাদা করে তেল দিতে হয় না, বাইরে রোদে শুকানোর ঝামেলা নেই, আমার কাছে পিকেলগুলো খুবই ভালো লাগে। এখন পেঁয়াজটা আমি এইভাবে কেটে ধুয়ে আড়াআড়ি করে কেটে নিলাম। কেউ চাইলে লম্বা লম্বিও কাটতে পারেন। এখন আমি যে বয়মটায় ভরবো তার সিক্সটি পারসেন্ট পানি মেপে নিয়েছি, দিয়েছি। আগের মতো একটা স্টার মশলা, কয়েকটা গোলমরিচ, দারচিনি, একটা এলাচ, তিনটা শুকনা মরিচ। আগে কিন্তু আমি শুকনা মরিচ দিই নেই। আর এটার কোনো মাপ নাই যে এরকমই দিতে হবে। আমি এখানে দেড় কাপ ভিনেগার দিয়েছি আর দিয়েছিলাম তিন কাপ পানি। এখন পেঁয়াজের মধ্যে পুরা পানিটাই দিয়ে দিব মরিচ সহ। এরকম তিনটা পিকেল যদি ঘরে থাকে আপনার যে কোনো খাবারের সাথেই, স্ন্যাক্স যেমন ঝাল আমাদের দেশি পুরি, সিঙ্গারা, মোগলাই পরোটা, বার্গার, হটডগ, তার সাথে এই পিকেলগুলো কিন্তু খুব ভালো লাগে। আশা করব আজকের রেসিপিগুলো ভালো লেগেছে। খুবই সহজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।